আসসালামু আলাইকুম। সাদাবাহারের রেডিমেড পার্টি ড্রেস আজকে নিয়ে আসি আপনাদের জন্য। এখানে কালার আছে হচ্ছে 6টা কালার। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন আর বিশাল অফার থাকবে আজকে আপনাদের জন্য। 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে। যেখান থেকে এগুলো পারচেস করবেন 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে। এত সুন্দর তো লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন। এটা হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন অনেক অস্থির থাকবে ডিজাইনটা। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে। এখানে জরি সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা এবং মিনাকারি কাজ করা থাকবে। এবং স্লিভসটাতেও কিন্তু সেরকম ডিজাইন করা থাকবে। ভিতরে ইনার এড করা আছে। একেবারে নতুন কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন থাকবে। আজকে 6টা কালার আপনাদেরকে দেখাবো। এগুলো সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করবেন এই ড্রেসটা। আমরা 1800 টাকা করে আপনাদেরকে দেবো। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের উপরে ল্যাভেন্ডার কালার শুধু দিয়ে কাজ করা। ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ভিতরে ইনার অ্যাড করা আছে। এগুলো পার্টি ওয়্যার রেডিমেড 2 পিসের কালেকশন। এগুলো রেডিমেড 2 পিসের কালেকশন এবং দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা। এই যে দেখুন দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে। মাত্র 1800 টাকা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে 1800 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন, নিবেন আর পরবেন। মানে ঈদের সেলাই করে আজকে আপনাদের জন্য সুন্দর একটা পার্টি ওয়্যার দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে কালারটা দেখুন একবার কত সুন্দর কালার। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে কালারটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা। এগুলো সব নিউ কালেকশন। আরও 3টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটি হচ্ছে সুন্দর, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে সেরকম কালেকশনগুলো আজকে ভিউয়ার্সরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে একেবারে নতুন কালেকশন থাকবে। আরও 3টা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 1800 টাকা। প্রত্যেকটার প্রাইস 1800 টাকা করে থাকবে। এই যে এটা 1800 টাকা। কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর। প্রত্যেকটার স্লিভসে কাজ করা। এই যে দেখুন স্লিভসটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ডিজাইনের কাজ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা সেরকম দোপাট্টা, জর্জেট শিফনের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আরও দুইটা ড্রেস আছে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এগুলো এত সুন্দর এই ড্রেসগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ঈদের একেবারে আপডেট কালেকশন। এগুলো রেডিমেড টু পিসের উপরে, এগুলো পার্টি টু পিস। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ এবং মিনাকারি সুতোর কাজ করা। এবং স্লিভস একটু দেখাই দিই, রাজকীয় স্লিভস পাবেন আপনারা। সাদাবাহারের রেডিমেড টু পিসের কালেকশন দিচ্ছে আপনাদেরকে 1800 টাকা করে, যেটা স্থানকাল পাত্র ভেদে 3.5 থেকে 4 হাজার টাকা। একেবারে কিন্তু 3.5 থেকে 4 হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন আপনার এই ড্রেসটা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। প্রত্যেকটার প্রাইস 1800 টাকা। নিউ কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে। এখন বটল গ্রিন কালারটা দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে বটল গ্রিন কালার। ওয়াও, এটা বটল গ্রিন কালার, একেবারে ডিপ পিত কালার। 1800 টাকা, প্রত্যেকটার প্রাইস 1800 টাকা। অনেক সুন্দর কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার বর্ডারটাতে আমরা মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো সব নিউ ডিজাইন, নিউ কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।